জানুয়ারি থেকে কি কি পরিবর্তন আসবে?
ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্সটা হয়তো তারা করেই ফেলবে। কারণ নাইজেল ফারাজকে তারা কোনোভাবেই ঠেকাতে পারছে না।
যারা ইউকেতে কাজ করতে চান তাদেরকে এ লেভেলের স্ট্যান্ডার্ডে এ লেভেলের সমপরিমাণের ইংরেজি জ্ঞান থাকতে হবে।
হুম। যারা আপনার স্টুডেন্ট হিসেবে ইউকেতে আসতে চায়, গ্রাজুয়েট হিসেবে আসতে চায়, তাদের কিন্তু এই বি টু লেভেলের ইংলিশটা মিনিমাম থাকতে হবে।
চলছে। Meraj Hossain, I hope you are well. I heard that Tanvir ভাই ওয়াজ আনওয়েল। আমি আনওয়েল ছিলাম, আমি যেহেতু জিপির কাছে যাইতে হয় নাই, এই প্যারাসিটামল খাওয়ার রোগের কোনো সমস্যা নাই। প্যারাসিটামল খাইয়ালে যেই অসুখ ভালো হয়ে যায়, এটা কোনো রোগ নাই। সর্দি কাশি এই ইউকের অর্ধেক মানুষের হচ্ছে এই ফ্লু ফ্লু হয়ে যায়। তো সর্দি নিয়ে তো আসলে টকশোতে বসা যায় না। হুম, যাই হোক, thank you আপনি যে আমাদের বিষয় নিয়ে কনসার্ন রেজ করেছেন। উনি জানতে চেয়েছেন জানুয়ারি থেকে কি কি পরিবর্তন আসবে, আমাদেরকে যদি একটু জানান। ব্যারিস্টার সঞ্জয় রায়, জানুয়ারি থেকে আসলে কি কি পরিবর্তন আসতেছে?
আ ধন্যবাদ আপনাকে। আপনার আপনি আমাদের খোঁজখবর নিয়েছেন। এইজন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। আ জানুয়ারি এখন
উনি আপেল আপেল, কমলা, তরমুজ এগুলো নিয়ে আসবেন দেখা করতে।
এখন বিষয়টা হচ্ছে কি যে জানুয়ারিতে কি আসবে বা এর আগে কি আসছে অ্যা সেটা আসার পরেই বলা যাবে। Because যেভাবে যে গতিতে আপনার চেঞ্জেস গুলো আসছে, এটা আসার আগে আসলে বলা যাবে না। বাট ডেফিনিটলি তাদের প্ল্যান হচ্ছে আপনি জানেন যে কিছু, কিছু ক্ষেত্রে স্পেশালি আ ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্সটা হয়তো তারা করেই ফেলবে। কারণ নাইজেল ফারাজকে তারা কোনোভাবেই ঠেকাতে পারছে না। সো আপাতত এট লিস্ট এটা হয়তো ওনারা করেই ছাড়বেন।
তবে ছোট্ট একটা অগ্রগতি যেটা আমি এইমাত্র পেলাম, এটা আজকের খবর।
আ হুম।
ইংলিশ টেস্টের ক্ষেত্রে সম্ভবত একটা চেঞ্জেস আসতেছে জানুয়ারি আট থেকে, দুই হাজার ছাব্বিশের জানুয়ারি। সাম মাইগ্রেন্টস, এই যে migrants will need A level standard English to work in U K.
জি।
অর্থাৎ যারা ইউকেতে কাজ করতে চান তাদেরকে এ লেভেলের স্ট্যান্ডার্ডে ইংলিশ, অর্থাৎ এ লেভেলের সমপরিমাণের ইংরেজি জ্ঞান থাকতে হবে।
হুম।
এই ধরনের একটা সংবাদ আমরা বিবিসিতে দেখতে পাচ্ছি।
একটু যদি নিচে যদি যান প্লিজ।
এই যে
জি, তো তারা বলছেন যে some migrants coming to the U K will need to speak to an A level standard under tougher in uh, new rules. Okay. এবং এটা আটই জানুয়ারি থেকে কার্যকর হবে। আ
এটা হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেছেন
ওকে। হুম।
এই যে কনফারেন্সে। এটা দুই দুই ঘন্টা আগের খবর।
জি।
ওকে, অ্যা সো বেসিক্যালি এখন এ লেভেল স্ট্যান্ডার্ড ইংলিশ বলতে উনি কি বুঝিয়েছেন? আম এটা নিশ্চিত বে বেসিক্যালি প্রত্যেকটা জিনিসে দেখেন একটা আ রাজনৈতিক ঘোষণা বা পলিটিক্যাল একটা ঘোষণা দেওয়ার অর্থ এই না যে এটা আ আপনার আইনে পরিণত হয়ে গেছে। হ্যাঁ? বাট যেহেতু হোম সেক্রেটারি বলেছেন, ডেফিনিটলি আপনার এটা চেঞ্জেস টা আসবে। আ তো আমরা দেখি যে কি পরিবর্তন আসে। কারণ স্পেসিফিক করে না বললে বা এটা আইনে রূপান্তরিত না হলে আমরা এটা বলতে পারি না যে আসলে এটা এক্সাক্টলি কি চেঞ্জেস আসছে। আপনার এ লেভেল ইংলিশ বলতে কি বোঝাচ্ছে? আমি যদি C E F R A level বলি তাহলে এটা খুবই স ছোট্ট ইংলিশ। আর যদি এ লেভেলস বা ও লেভেলস আমরা যে জিনিসটা বলছি সেই লেভেলে যদি হয়, আ then that could be different. এটার তো কোন মানদণ্ড নাই। বাট মানদণ্ড আমরা যেটা আছে আপনার C E F R যেটাকে আমরা বলি আপনার সেই লেভেলে যদি হয়, A levels is very simple I E L T S এর আপনার মাত্র আ টু এর সমান সমপরিমাণ। So it's a very basic English.
<clears throat> আমি আমি একটু আমাদের আ আ মানে ফ্রি পরামর্শক এআই এর কাছে জানতে চেয়েছিলাম।
So দেখা যাক উনি কি চেঞ্জেস এর কথা
আসলে এ লেভেলের স্ট্যান্ডার্ড বলতে তুমি কি বুঝাচ্ছ ইমিগ্রেন্টদের জন্য? তো আমাকে আ এআই একটা জবাব দিয়েছে। এটা হয়তো একটু দর্শকদেরকে বুঝলে বুঝতেও পারেন। ওনারা বলছেন ইউকে ওকে, একটা সেকেন্ড যদি আপনি লাইনে
এটা বেসিক্যালি আপনার যদি C E F R হয় আপনার কমন হুম।
B এটা বি টু লেভেল। এটা বি টু লেভেল বলছে ব্যারিস্টার সঞ্জয়।
যদি C E F R B two level হয়, this is extremely high.
এই যে B B two upper intermediate, হ্যাঁ, এক এই যে এ লেভেল স্ট্যান্ডার্ড আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে?
জি। জি, জি, জি। এ লেভেল স্ট্যান্ডার্ড যদি হয় তো বি টু লেভেলটা কিন্তু ভেরি হাই। আমরা বি টু লেভেলটা হচ্ছে আপনার
হ্যাঁ, B two B two level English proficiency. এখন আপনি আমাদের অ্যা B two level English proficiency must অ্যা কার্যকর হয়ে যাচ্ছে জানুয়ারি আট থেকে। এখন বি টু লেভেলটা আমাদের জন্য কতটুকু কঠিন একটু যদি বিশ্লেষণ করেন।
আ বি টু লেভেলটা হচ্ছে আপনার মেইনলি আপনার আ প্রত্যেকটা আমি যদি I E L T S এর ক্ষেত্রে বলি, এটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়ালি আপনার reading, listening, speaking and writing প্রত্যেকটাতে আপনি যখন মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ পাবেন ইন্ডিভিজুয়ালি, সেটাকে আমরা বলছি হচ্ছে B two level. So obviously আপনার অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো সেভেন পেয়েছেন I E L T S এ, হয়তো আপনি ওভারঅল সেভেন পেয়েছেন। কিন্তু আপনি একটাতে হয়তো ফাইভ পেয়ে গেছেন। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার এই বি টু টা হয় না। আপনার বর্তমানে যারা আপনার ইউকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলিতে ভর্তি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই রুলসটা অলরেডি প্রযোজ্য। যারা আপনার স্টুডেন্ট হিসেবে ইউকেতে আসতে চায়, গ্র্যাজুয়েট হিসেবে আসতে চায়, তাদের কিন্তু এই বি টু লেভেলের ইংলিশটা মিনিমাম থাকতে হবে।
<clears throat>
অনেক সময় আমরা দেখি যে অনেক সময় তাদের কম থাকে বা বেশি থাকে বা যদি কম থাকে, ইচ্ছে করলে ইউনিভার্সিটিগুলো আপনার তাদেরকে আলাদা করে একটা অ্যাসেসমেন্ট করে তাদেরকে ভর্তি নিতে পারে। আবার অনেক ইউনিভার্সিটি দেখেছি যে যারা আপনার আ আপনার আ হয়তো তাদের মিডিয়াম অফ স্টাডি ছিল ইংলিশ, তাদেরকে কিন্তু অবশ্য আ অনেক সময় অ্যাকসেপ্ট করে। যে প্রিভিয়াসলি হয়তো আপনি অনার্স আ স্টাডি করেছেন ইংলিশে, আ তখন মাস্টার্সে ভর্তি হতে চাচ্ছেন। সেক্ষেত্রে অনেক সময় তাদের মিডিয়াম অফ আ স্টাডি যেটা, সেটাকে আপনার অ্যাকসেপ্ট করে। বাট ওনারা এখন যেটা বলছেন যে migrants will need to uh, have at least a standard English of A level standard. তো এই ক্ষেত্রে আপনার এটা যদি সবার জন্য কার্যকর হয়, প্রত্যেকটা মাইগ্রেন্ট, কোন মাইগ্রেন্টের জন্য কার্যকর হবে সেটা আমরা জানি যে এখন যারা স্কিলড ওয়ার্কার ভিসা আসেন তাদের জন্য স্ট্যান্ডার্ড হচ্ছে B one level. B one level, B one মানে হচ্ছে আইএলটিএস এর চারের সমপরিমাণ। Individually reading, listening, speaking, writing এ মিনিমাম চার পেলে প্রত্যেকটাতে সেটাকে আমরা বলি সিএফআর বি ওয়ান লেভেল। তো সেই ক্ষেত্রে আপনার বি ওয়ান থেকে যদি ওনারা বি টু লেভেলে করতে চান, সেটা কাদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি প্রযোজ্য হবে এটা আসলে আইনটা মানে প্রপারলি পাবলিশড হওয়ার পরেই আসলে বলা যাবে যে কোন লেভেলে।
এখানে একটু ধারণা দেয়া হয়েছে, অ্যা যেমন আ to come to U K on the skilled worker visa, migrant have to work a government approved employer and earn at least forty-one thousand seven hundred a year.
Skilled worker visa. Hmm, hmm.
Uh,
এটা তো আছে এখনই, এখনই আছে।
going rate. তার মানে এখন যেই স্কিল ভিসায় আছে, স্কিল ভিসা আসতে হইলে আ- আগে তো রিকোয়ারমেন্ট ছিল না ইংরেজির, এখন আ, আ, এখন বাধ্যতামূলক জিসিএসই লেভেলের অর্থাৎ বি টু।
হ্যাঁ, আপনি যদি উপরের প্যারাগ্রাফটাতে যান, তাহলে কিন্তু এখানে বলছে যে না, না, এইটা জাস্ট উপরে those applying for the skilled worker, scale up and high potential H P I যেটা visas will be required to reach B level. Okay, so we understand like for skilled worker visa ওনারা বি ওয়ান থেকে বি টু লেভেলে করতে যাচ্ছেন। সো বি টু লেভেল যদি করতে যায় তাহলে কিন্তু আপনার আহ, আহ, এই স্কিলড ওয়ার্কার ভিসা যদি ওনারা বি টু লেভেল করতে চায়, আহ, তাহলে কিন্তু আপনার এটা একটু আহ, কষ্ট হবে অনেকের ক্ষেত্রে। দেখা যাবে যে আপনার আপনি হয়তো ওভারঅল বি টু লেভেল পেয়েছেন, কিন্তু সিএফআর বি টু লেভেল যেটা আপনাকে প্রত্যেকটা সেক্টরে ইন্ডিভিজুয়ালি সেপারেটলি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএস এর সমপরিমাণ পেতে হবে। সো এটা একটু কিন্তু কঠিন হতে যাচ্ছে। সো যারা জানুয়ারির পরে আসবেন ডেফিনেটলি এটা কিন্তু তাদেরকে করবে।
আমরা একটা প্রশ্ন নিয়ে যাই, এক রিলেটেড প্রশ্ন।
হুম।
আ নাজির আহমেদ ভাই, আমার আইএলআর হোল্ড, ভাই আমি আইএলআর হোল্ডার, আগামী আ, মানে উনত্রিশ তিন দুই হাজার ছাব্বিশে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করব, আমার কি বি ওয়ান বি ওয়ানে হবে কিনা?
Very good question.
Very good question. আপনার আ আমরা যে জিনিসটা দেখেছি যে আ ব্রিটিশ সিটিজেনশিপের ক্ষেত্রে এই, এই আইনটা প্রযোজ্য হবে কিনা এটা কিন্তু ক্লিয়ার করে নাই। তারা শুধু বলছে যে এই বি ওয়ান থেকে বি টু লেভেল এটা হচ্ছে স্কিলড ওয়ার্কারের ক্ষেত্রে প্রযোজ্য হবে। হাই পটেনশিয়াল যারা রয়েছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আরেকটা হচ্ছে আপনার আ আ কোনটা জানি দেখাচ্ছিলেন তানভীর ভাই? তো এইট এটা কিন্তু আপনার ব্রিটিশ ন্যাশনালিটি বা ইনডিফিনিট লিভ টু রিমেইন এর কথা বলে নাই। সো হোপফুলি যেহেতু আইন চেঞ্জ হয় নাই, ধরে নিচ্ছি এখন পর্যন্ত কিন্তু বি ওয়ান ই রয়েছে। সো অবভিয়াসলি আম চেঞ্জ না হলে কিন্তু আপনি বি ওয়ান দিয়ে এক্স ইয়ে করতে পারবেন। আর যদি আইন চেঞ্জ হয়ে যায় ডেফিনিটলি আপনাকে ফলো করতে হবে। তবে এই ব্রিটিশ সিটিজেনশিপের ক্ষেত্রে যে বি ওয়ান এটা কিন্তু শুধুমাত্র আপনার স্পিকিং এবং লিসেনিং এর ক্ষেত্রে। It's not for writing and um reading as well. So এই এই ইয়েটা কিন্তু একটু ডিফারেন্ট। আপনার সবগুলি মডিউল না, এখানে শুধুমাত্র দুই টার ক্ষেত্রে। সো আপনি অ্যা অবভিয়াসলি চোখ কান খোলা রাখেন, দেখেন পরিবর্তন হচ্ছে।
কিন্তু কিন্তু জানুয়ারি থেকে ব্যারিস্টার সঞ্জয়, জানুয়ারি থেকে যেটা কার্যকর হচ্ছে এটা তো পরিষ্কার বলা আছে যে স্কিলড ওয়ার্কারদের জন্য এটা আ আ কার্যকর।
সেটাই আমি বললাম যে এখন পর্যন্ত আইএলআর বা ব্রিটিশ ন্যাশনালিটির ক্ষেত্রে কিন্তু সেই পরিবর্তনের কথা বলে নাই। এখানে বলছে একটু আপনি যদি নিচে যান প্লিজ। তানভীর ভাই, হ্যাঁ, একটু, একটু হোল্ড করেন।
জি।
তো এখানে বলছে যে তারা যেটা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা হচ্ছে আপনার আম those applying for skilled worker, scale up visa and high potential individual H P I যারা will be required to reach B two level, a step up from current B one level. So আপনি যেহেতু ন্যাচারালাইজেশন বা সিটিজেনশিপের আবেদন করবেন, সেই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে আপনি হয়তো বি ওয়ান লেভেল দিয়েই আবেদন করতে পারবেন, যেহেতু আপনার এখানে সিটিজেনশিপের কথা বলে নাই। But obviously we never know, this can change law anytime. But এখন
এই দেখেন, এইটা করে ওনারা নেট মাইগ্রেশন একশো হাজার কমায় ফেলবে।